এইটা আমার প্রাণের প্রতিষ্ঠান বারুইপাড়া সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার 75 বছর পূর্তি উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী প্রাক্তন শিক্ষার্থী পূর্ণমিলনী। প্রকৃতপক্ষে প্রতিষ্ঠানটি এই 81 বছর অতিবাহিত করেছে, 75 বছর হিসেবে ধরা হয়েছে প্লাটিনাম জয়ন্তী হিসেবে। এবং তোর নাম কি আগে এটা কয়া। এই যে আমাদের এক ছোট ভাই এখানে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই, প্রফেসর নকিব মোহাম্মদ নসরুল্লাহ, উনি মাননীয় উপাচার্য ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। আরও উপস্থিত হয়েছেন প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব, মাননীয় উপাচার্য রাজশাহী বিশ্ববিদ্যালয়। আরও অনেক বরেণ্য জাতীয় পর্যায়ের ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন। এবং এখানে দেখতেছি ক্রেস্ট, অনেকগুলো ক্রেস্ট এবং সম্মাননা স্মারক, এনাদেরকে শুভেচ্ছা স্মারক হিসেবে, মরণোত্তর স্মারক, এমনকি এই প্রতিষ্ঠানের ছাত্র হিসেবে রয়েছেন বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব আমাদের কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, উনি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিলেন। আমি আসলে অত্যন্ত গর্বিত, অনেক আনন্দিত যে এই প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী হতে পেরে। এবং এই গৌরব ও ঐতিহ্যের এই প্লাটিনাম জয়ন্তী, এটা আসলেই চমৎকার স্টেজটা সাজানো হয়েছে। এবং এই স্টেজের মেইন যে দায়িত্বে ছিলেন আমার এই ক্লাস ফ্রেন্ড নোমান, এবং এর আয়োজনে ছিলেন আমার আর একজন ক্লাস ফ্রেন্ড ইমাদউদ্দিন মোহাম্মদ, যে কিনা বর্তমান শিক্ষার্থী এখানে। আসলে এই প্রতিষ্ঠানের সাথে যে কত স্মৃতি, হাজারো স্মৃতি। আমি প্রায় 3000 দিন এই প্রতিষ্ঠানে এখানে থেকে পড়াশোনা করেছি। এখানেই আমার শৈশব, কৈশোর এবং 2001 এসএসসি অর্থাৎ দাখিল পরীক্ষার অংশগ্রহণ করে এখান থেকে আমি বের হই। এবং আমার ক্লাস ফ্রেন্ড হিসেবে অনেকে আজকে উপস্থিত হয়েছেন, বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে যারা থাকে, আজকে অনুষ্ঠানকে কেন্দ্র করেই উপস্থিত হয়েছে। এবং আমি আসলে প্রতিষ্ঠানের এত সুন্দর আয়োজন আমাকে মুগ্ধ করেছে। এখানে উপস্থিত থাকবে হাওলাদার মোহাম্মদ রকিবুল বারী, যুগ্ম সচিব, পাট ও বস্ত্র মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রফেসর মোহাম্মদ মুসা হোসাইন, আহমেদ কামরুল হাসান, জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বাগেরহাট, SM Mahfuzul Haque, যুগ্ম সচিব, আইসিটি মন্ত্রণালয় এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের। এরা সবাই এখানকার শিক্ষার্থী। এখন আমাদের চলছে দুপুরের লাঞ্চ ব্রেক। লাঞ্চের জন্য বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গা রয়েছে প্রাক্তন শিক্ষার্থীরা। আসলে অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে এবং সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে এত সুন্দর একটি আয়োজন যারা করছে তাদের জন্য দোয়া রাখি।